আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। মিশনের পাড়ে চলে আসছি। পুজো উপলক্ষে এখানে কিন্তু অফার চলছিল, ঠিক আছে? আজকে কিন্তু অফারের লাস্ট বলতে পারেন। দুইটা অনেক সুন্দর সুন্দর শাড়ি আজকে এখানে থাকবে। সো যারা নিতে চাচ্ছেন পূজার ঠিক আগ মুহূর্তে লাস্ট অফার, সো ফার্স্ট নিয়ে নিতে হবে। এগুলো কিন্তু একদম ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে। এখানে আছে আপনার চোদ্দশো পনেরোশো টাকার রেঞ্জের শাড়ি, বাট আজকে একদম একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মোটামুটি মানে থার্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে সবগুলো শাড়িতেই। সো আমরা এক এক করে দেখাবো। শাড়িগুলো কিন্তু খুবই প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ কালেকশন, বাট এখন একদম অফারে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুল বডি এটা।
এই যে এটা হবে আঁচল, ফুল বডি, আটশো পঞ্চাশ টাকা,
এই শাড়ি এটা কিন্তু ম্যাচিং কাজ, আর যখন এগুলো এক পাটে পরা হবে তখন এগুলো খুব ভালো বোঝা যাবে কাজগুলো। আর এগুলো ডিসকাউন্ট প্রাইসে থাকবে, প্রাইস মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
এটা দেখেন কি সুন্দর একটা ব্লু কালার, সেম দাম আটশো।
হ্যাঁ, এটা কিন্তু পুজো পর্যন্ত অফার চলবে।
পূজা পর্যন্ত অফার থাকবে, পূজা শেষ অফার শেষ, সো ফার্স্ট অর্ডার করে নিয়ে নিতে হবে কিন্তু, ঠিক আছে?
এই যে
এই যে কালার দেখেন, এটা কিন্তু আবারও বলছি যখন শাড়িগুলো এক পাটে পরবেন তখন কাজগুলো খুব সুন্দর। একটা একটু দেখিয়ে দাও, এই যে আমরা একটা একটু দেখিয়ে দিই, যখন এক পাটে পরবেন তখন দেখেন কাজটা একদম ঢাকাই জামদানির মতো তখন ফুটে উঠবে।
এই যে এবং অল বডি কাজ করা প্রত্যেকটা শাড়ি,
অল বডি কাজ করা, টপ টু বটম। আর এই শাড়িগুলো কত হাত হয়?
প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস রানিং হবে সাড়ে তেরো হাত,
আচ্ছা, ব্লাউজ পিস রানিং হবে, প্রাইসটা সাড়ে তেরো হাত থাকবে, তাই না?
সাড়ে তেরো হাত থাকবে,
আচ্ছা, আর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ, সরি আটশো টাকা।
আটশো টাকা।
এটা পিঙ্ক কালারের, অনেক সুন্দর কাজ করা। এটা দেখেন কালারটা কি সুন্দর, পাড়টা দেখতে পাচ্ছেন, আঁচল আর পাড় এত সুন্দর করে করা, পিটানো একটা জরির কাজ।
এই আঁচল হবে এটা, ফুল বডি এটা,
প্রাইসও সেম, এটা ব্লুর মধ্যে আছে, সেম প্রাইস
জি মাত্র আটশো টাকা। এই যে অল বডি কাজ করা, এটা হবে একটা পিঙ্কের ভিতরে,
আটশো টাকা। ওয়াও, এটা এটার মনে হয় একটা কালার দেখাইছি, লাইট ডিপ না, এটাই মনে হয় দেখাইছি।
হ্যাঁ এই যে
প্রাইস সেম আটশো।
আটশো টাকা। এই যে এটা হবে একটা রেডের ভিতরে, আঁচল হবে এটা,
রেড পূজার জন্য তো খুবই ডিমান্ড। রেড এর মধ্যে এটা দেখেন, ওয়াও কি সুন্দর শাড়িটা।
ফুল বডি হবে এটা,
মানে এটা হচ্ছে রেড কালারের মধ্যে হালকা মিষ্টি রেড কালারের সুতা দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন? দামটা তো সেম
এই এটা হবে আঁচল, হ্যাঁ মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এটা দেখেন সেম প্রাইস এইট হান্ড্রেডে পাচ্ছেন। এই শাড়িটা আমার খুবই ভালো লাগছে। এটার পাড় আর আঁচলের মানে আঁচলের জন্য শাড়িটা, আঁচলটা একটু দেখে, এটা কাজটা দেখতে পাচ্ছেন।
এই যে আঁচলটা হবে এটা
এটা মাত্র এইট ফিফটি, আটশো টাকায়, অনলি আটশো টাকা, এইট হান্ড্রেড এত সুন্দর শাড়ি।
আটশো টাকা।
এটা কিন্তু আমরা কালার দেখিয়েছি আগে, হ্যাঁ।
হুম আঁচল হবে এটা, ফুল বডি এটা, মাত্র আটশো টাকা।
এই যে দামটা সেম, লেমন কালার, মাত্র আটশো টাকা।
অনেক শাড়ি হবে, ধৈর্য নিয়ে দেখবে।
এটা দেখেন জাম কালার, সেম দাম,
এই যে এই যে এটা হবে আঁচল, ফুল বডি হবে এটা, প্রাইস আটশো টাকা মাত্র।
অনলি আটশো।
এটা হবে একটা রেড কালার,
এটা খুবই সুন্দর, সেম প্রাইস,
এই যে দেখেন আঁচল হবে এটা, ফুল বডি এটা,
প্রাইস সেম আটশো।
মাত্র আটশো টাকা।
এই যে গোল্ডেনটা দেখেন, ওয়াও, সেম আটশো টাকা।
এই যে দেখেন আঁচল, ফুল বডি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা কি সুন্দর একটা মানে ইয়া কালার, কালারটা হচ্ছে কি পিচি টাইপের একটা অরেঞ্জ, হ্যাঁ কালারটা অনেক সুন্দর।
হ্যান্ডলুমের কাজ করা, এই যে ফুল বডি হবে এটা, এই যে আঁচল হবে এটা,
সাথে এই যে গোল্ডেন পাড়টার জন্য শাড়িটা অনেক ভালো লাগছে। হ্যান্ডলুমের কাজ করা না, দামটা কি?
হ্যান্ডলুমের কাজ করা, মাত্র আটশো টাকা, হ্যান্ডলুমের কাজ করা,
এটাও কি হ্যান্ডলুমের কাজ? প্রাইস সেম আটশো টাকা।
প্রত্যেকটা খুব সুন্দর শাড়ি। এই যে দেখেন এই যে এটা হবে আঁচল, ফুল বডি হবে গোল্ডেন, অল বডি কাজ করা, মাত্র আটশো টাকা অফার প্রাইস।
এই যে সেম প্রাইস, সম্পূর্ণটা কাজ।
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে কালারগুলো দেখ।
এটা আবার ডিজাইন চেঞ্জ একটু, প্রাইসটা একই,
হ্যাঁ, মাত্র আটশো টাকা।
কালার আছে এটার মধ্যে মিষ্টি কালার, দাম মাত্র আটশো।
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর একটা শাড়ি।
অনেক সুন্দর। এগুলো আটশো টাকার শাড়ি না, প্রাইস কিন্তু আরো বেশি।
এই যে আঁচল, ফুল বডি,
আটশো। এটা দেখেন
এই যে ফুল বডি হবে এটা।
সেম দাম
প্রাইস মাত্র আটশো টাকা,
আটশো টাকা। এটা দেখেন সেম দাম
মাত্র আটশো টাকা। এই যে
আটশো। রেটটা দেখেন, ওয়াও, মানে এটা দেখলেই মনে হচ্ছে একদম পূজা স্পেশাল। হুম, এই রেটটা দেখলে, তারপর এই কালারটা, প্রাইস সেম
এই যে আঁচল, ফুল বডি, সব কিন্তু দামি দামি শাড়ি এখানে।
আটশো টাকা,
এই যে আঁচল, ফুল বডি,
আটশো টাকা
দেখেন খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হবে আঁচল, ফুল বডি, এটা কুচি হবে এটা।
ফুল বডি আটশো টাকা, মাত্র আটশো,
এই যে আঁচল, ফুল বডি,
প্রাইস সেম,
মাত্র আটশো টাকা। এই যে এটা হবে আঁচল, ফুল বডি।
একই দাম
এটার একটা বেগুনি কালার, প্রাইস মাত্র আটশো।
আটশো টাকা,
রেডের ভিতরে খুব সুন্দর একটা শেড।
আটশো টাকা।
হ্যাঁ, এটা হবে আঁচল, ফুল বডি।
রেডের মধ্যে শাড়িগুলো এত সুন্দর, টুকটুকে রেড কালার, প্রাইস সেম আটশো,
এটা হবে একটা
সেম দাম।
কালারটা একটু অন্যরকম। হ্যাঁ, এই যে দেখেন মাত্র আটশো টাকা।
মেরুন টাইপের, একটু ম্যাট মেরুন, সেম প্রাইস।
এই যে আঁচল, ফুল বডি। এটা হবে একটা অরেঞ্জ কালার। এই যে আঁচল,
খুবই সুন্দর একটা পিচি টাইপের একটা কালার আছে, প্রাইস সেম আটশো,
ফুল বডি। দেখেন খুব সুন্দর একটা শাড়ি, আঁচল, ফুল বডি।
সেম দাম আটশো টাকা। এটা দেখেন অনেক সুন্দর, সেম প্রাইস
খুবই গর্জিয়াস একটা শাড়ি। এই যে আঁচল হবে এটা, ফুল বডি।
আটশো টাকা,
এটা হবে একটা কালার,
সেম দাম আটশো টাকা।
আঁচল,
ফুল বডিতে কাজ, তন্তুজ কাজটা, প্রাইস সেম।
ফুল বডি। এটা হবে একটা গ্রিনের ভিতরে। এই যে আঁচল,
এটা তো খুবই সুন্দর, আঁচলটা দেখছেন, প্রাইস একই,
ফুল বডি এটা। এই যে আঁচল হবে এটা, ফুল বডি হবে এটা।
প্রাইস সেম।
প্রাইস সেম
আঁচল, ফুল বডি।
আটশো টাকা,
এটা হবে গ্রিনের ভিতরে, বটল গ্রিনের ভিতরে।
সেম দাম মাত্র আটশো টাকা, সেম দাম
এই যে মাত্র আটশো টাকা,
অনলি আটশোতে,
প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা শাড়িতে। এই যে এই যে আঁচল,
সেম আটশোতে।
ফুল বডি।
সো নিতল চৌরাস্তা নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।